সালাউদ্দিন ভাই, এই যে পঁচাত্তর হাজারের পালসার, এই যে পঁচাত্তর হাজারের পালসার, এই যে পঁচাত্তর হাজারের পালসার, প্রত্যেকটা গাড়ি সেলফ দেওয়া মতো স্টার, সেলফ দিয়ে দিয়ে নিবে। এই যে সেলফ দেওয়া মতো স্টার। আচ্ছা পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশে ভাই আর থাকে না তো ভাই, বিয়াল্লিশে দিলে।
বিয়াল্লিশে টার্বো যান, দিয়ে দেন আজকে, দিয়ে দেন টার্বো
আচ্ছা দিলাম বিয়াল্লিশে দিয়ে দিলাম, টার্বো টার্বো দিয়েছি বিয়াল্লিশ, ষাট হাজারে দিলাম, পঞ্চান্ন হাজারে।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ পঞ্চান্নতে আর কেস।
আচ্ছা দিলাম পঞ্চান্ন হাজার। আর কেস ডাবল ডিস্ক এক লাখ, কেউ দিতে পারবো ভাই এক লাখ?
হ্যাঁ আপনি দিবেন এক লাখ টাকা double disc.
আচ্ছা দিলাম এক লাখ টাকা ডাবল ডিস্কের, Double disc, এই যে টোকা দিলে স্টার,
Oh my god, double ডিস্কের এনএক্স এক লাখ টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস,
ডাবল ডিস্ক এক লাখ, এক লাখ টাকা দিচ্ছি। পঁয়তাল্লিশ হাজারে ভাই দিলাম, পঁয়তাল্লিশ হাজার আর কেস, এক লক্ষ বাইশে দিলাম four V Double disc, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম ভাই, মেট্রো প্লাস দিয়ে দিচ্ছি পঁয়ষট্টিতে, চলবে মানে সাউন্ড স্টারে কিন্তু গাড়ি দেখেন বুঝাই যায় না স্টারের গাড়ি, একদম স্মুথ সাউন্ড।
পঁয়তাল্লিশ আর কেস double disc. মেট্রো প্লাস গাড়ি চলবে তো
এই যে ফাইনাল নব্বই, পঁচাশি হাজার দিলে হয় না, বাইশের মডেল কিন্তু ভাই, মডেল আপডেট।
পঁচাশি হাজার টাকায় বোল্ট দিয়ে দেন, বাইশের মডেল পঁচাশি বোল্ট জায়গা পঁচাশিতে বোল্ট।
আচ্ছা ঠিক আছে দিলাম পঁচাশি দিলাম, বল বিরাশি হাজার টাকা দিচ্ছি এফজেড, এফজেড বিরাশি হাজার দিয়ে স্টার দিয়ে দেখেন।
এফজেড বিরাশি হাজার,
আচ্ছা নব্বই হাজার, পঁচাশি হাজার দিলাম, পঁচাশিতে দিয়ে দিলাম হাং, হাং দিয়ে দিচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার হাং আসলে আরো সম্মান করবেন, অবশ্যই করবেন।
আসলে সম্মান অবশ্যই করবে, আপনার আপনার বলতে হবে যে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছে। দিলাম ফোর বি দিলাম এক লাখ বিশে, four B double disc, নাম্বার টোকা স্টার, টোকা দিলে স্টার, এই যে টোকা দিলে স্টার, টোকা দিলে স্টার।
এক লাখ বিশে four V double disc number করা, টোকা দিলে স্টার্ট দেখি।
পঁয়ষট্টিতে হাং দিয়ে দিলাম, বাষট্টিতে দিলে হয় না তো ভাই।
বাষট্টিতে হাং ডাবল ডিস্ক হয় ভাই, একটু লাভ কমইব দিয়ে দেন।
আচ্ছা আসলে সম্মান করবো ভাই। আচ্ছা দিলাম,
ওই যে ষাট করে দিছে ভাই, এই যে দেন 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 বাষট্টি আসলে ষাট করে দিন।
আচ্ছা দিলাম বাষট্টিতে দিলাম, বাষট্টিতে দিলাম। আচ্ছা সেলফ দিয়ে স্টার্ট দিয়ে সবসময় দিয়ে থাকি, আর আমার কাছে বিয়র্সা আসবে সেলফ দিয়ে স্টার্ট দিয়ে নিবে গাড়ি, সেলফ ছাড়া আমি কোনো গাড়ি মানে কোনো ঝামেলা ভেজাল মুক্ত আমি গাড়ি বিক্রি করি, ঠেলা মেলা কোনো, সেলফ দিবে দিয়া স্টার্ট দিবে, চালাবে তারপরে নিবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠেললে স্টার্ট নেওয়া লাগবে না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি সাজেদা মোটরসে। আর যারা কম বাজেটে bike খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি এক লাখ দেড় লাখ দুই লাখ, মানে হচ্ছে মিড বাজেট আর হচ্ছে লো বাজেটের bike যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো আমার সাথে আজকে সাজেদা মোটরস থেকে আছে কে আছে ভাই?
সুজন ভাই
সুজন ভাই। সুজন ভাই কেমন আছেন? সুজন সখী নাকি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
সখী কোথায়?
সখী নাই ভাই।
সখী আছে বলেন কে নাই? আচ্ছা শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা আমার লোকেশন হচ্ছে ঢাকা Mirpur kazipara, kazipara হচ্ছে মেট্রো রেলের দুশো বিরানব্বই নাম্বার পিলার, তো দুশো বিরানব্বই নাম্বার পিলার এখানে এসে ফোন দিলেই হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আছেই, আসা ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো আমি।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু বাইকগুলো থাকবে প্রত্যেকটা, যেহেতু সামনে ঈদ উল আজহা চলে আসছে, সবগুলাই থাকবে কিন্তু রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গলার সুর এত কম কেন ভাই?
সুর ভাই কম, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? আচ্ছা, আজকে কোন দিক থেকে শুরু করবো?
আজকে ভাই শুরু করি ফোর বি দিয়ে শুরু করি।
Four B.
আচ্ছা, ফোর বি ভাই উনিশের মডেল, হ্যাঁ ডাবল ডিক্সের ফোর বি, কালো কালার ভাই, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে, যে দেখতে পাচ্ছি।
তো এটার দাম অনলি এক লক্ষ তিরিশ হাজার।
কত মডেল?
এটা উনিশের মডেল, double disc, double disc, tax token update হয় নাই?
উনিশের model, double disc. না হয় নাই তো ভাই, না না, এক লাখ বিশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক।
আচ্ছা আঠাইশ, আচ্ছা পঁচিশ, বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা দিলাম ফোর বি দিলাম এক লাখ বিশে, four B double disc, নাম্বার টোকাই স্টার, টোকা দিলে স্টার, এই যে টোকা দিলে স্টার, টোকা দিলে স্টার,
এক লাখ বিশে four B double disc, number করা, টোকা দিলে স্টার্ট দেখি। ওকে, আচ্ছা নেক্সট,
ঠিক আছে। তারপর হচ্ছে যে ফোর বি ভাই আরেকটা আছে, ফোর বি তো জোড়া ভাই, লাল আছে একটা, কালো আছে একটা, যে লালটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বিশের মডেল, এটা তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ এটা ডাবল ডিক্সের, হ্যাঁ এটা দাম তো ছিলাম এক লাখ পঁয়ত্রিশ।
রেড কালার, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। ওকে, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে ফোর বি ডাবল ডিস্ক হয় নাই?
জি জি হয় নাই?
না, এক লাখ পঁচিশ।
আচ্ছা তিরিশ, পঁচিশ দিলাম, ফোর বি দিয়ে দিলাম এক লাখ পঁচিশে ভাই, সেলফ দেওয়া মতো স্টার এইটা।
ভাই একটা কাজ করেন না, এক লাখ বিশ, এক লাখ বিশ করে দেন।
হ্যাঁ ভাই এটা তো ভাই এটা বিশের মডেল ভাই, এটা এটা বিশের মডেল।
বিশের মডেল, তাহলে এক লাখ বাইশ আর এক লাখ বিশ, এক লাখ বাইশ।
আচ্ছা দিলাম বাইশে দিলাম, এক লাখ বাইশ।
আপনি চাইলে মনে হয় পারতেন বিশে।
না বিশে পারা যায় না, এটা একটু কেনা বেশি ভাই, এটা একটু কেনা বেশি, হ্যাঁ
হ্যাঁ, কিনা বেশি। ওকে দেন, কত দিলেন?
এটা দিয়ে দিলাম বাইশে, এক লক্ষ বাইশে দিলাম four B double disc.
Double disc. আচ্ছা, পালসার এনএস,
Pulsar N S, এটা কিন্তু ভাই ডাবল ডিস্কের এনএস, হ্যাঁ এটা উনিশের মডেল, না না নন এবিএস, এটা উনিশের মডেল।
ডাবল ডিস্কের এনএস। ওকে, এবিএসটা নাকি নন এবিএসটা? ওকে,
এটা হচ্ছে ভাই, এটা আবার একটু ওই যে হালকা মোট করছে, এটা হলার লাগাইছে, হ্যাঁ এই
মোট করছে। কয় টাকা?
এটা মাত্র ভাই এক লক্ষ পনেরো হাজারে।
কিসের এক লাখ পনেরো?
আচ্ছা এক লাখ দশ,
এক লাখ, এক লাখ টাকা দেন, দিয়ে দেন।
ডাবল ডিস্ক তো ভাই, ডাবল ডিস্ক এক লাখ, কেউ দিতে পারবো ভাই এক লাখ?
হ্যাঁ, আপনি দিবেন এক লাখ টাকা double disc.
আচ্ছা দিলাম এক লাখ টাকা ডাবল ডিস্কের, Double disc, এই যে টোকা দিলে স্টার,
Oh my god, double ডিস্কের এনএক্স এক লাখ টাকা।
ডাবল ডিস্ক এক লাখ, এক লাখ টাকা দিয়ে দিলাম।
ওকে, নেক্সট,
নেক্সট হচ্ছে যে পালসার, এটা হচ্ছে বারো মডেল, বারো মডেল পালসার, এটা দিছি মাত্র পঁচাশি হাজারে।
বারো মডেল, বারো মডেল পঁচাশি, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
আপডেট সব আপডেট, আপডেট না থাকলে আমি করে দিব আপডেট।
কত বছরের কাগজ? কত বছরের কাগজ করা?
এই দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ। আচ্ছা, কত বললেন ভাইয়া?
এটা দিছি ভাই পঁচাশিতে, শুধু শুধু পঁচাশি, হ্যাঁ পঁচাশি, আশিতে, আচ্ছা আরও দুই হাজার কম, আটাত্তর, পঁচাত্তর দিলাম, পঁচাত্তরে পালসার।
এক লাখ সরি, শুধু পঁচাশি, পঁচাশি না আশি, পঁচাত্তর, বাহাত্তর,
না করা যায় না ভাই, আর আর করা যায় না, পঁচাত্তরে দিলাম পালসার, পালসার, ঠিক আছে
পঁচাত্তরে পালসার। আচ্ছা ওকে, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই কন্ডিশনের পালসার, দশ বছরের নাম্বার করা।
পালসার নাম্বার কর। তারপরে হ্যাঁ এই যে আরেকটা পালসার, এটা হচ্ছে, এটাও সেম তেরো মডেল, এটা তেরো মডেল, এটার কন্ডিশন ভাই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
এই পাশে আরো একটা পালসার দেখতে পাচ্ছি, তেরো মডেল। আচ্ছা,
এটাও দিছি মাত্র আশি হাজারে, অনলি আশিতে দিছি, পঁচাত্তরে সে দিলাম, পঁচাত্তরে পালসার, আর কমবে না ভাই, এটা তেরো মডেল আপডেট, তেরো মডেল এটা, ঠিক আছে, এটা পঁচাত্তরে দিয়ে দিলাম।
অনলি আশি, এটাও দিয়ে দেন পঁচাত্তর হাজার। এটা কি একটু কমবে নাকি? আচ্ছা, পঁচাত্তর না? ওকে, আর এটা কত?
তারপর হচ্ছে এটাও, এটা হচ্ছে তেরো মডেল, এটা ওই যে সেলফ দিলে স্টার্ট, এই যে আমি তো ভাই সেলফ দিয়ে স্টার্ট দিয়ে সবসময় দিয়ে থাকি, আর আমার কাছে বিয়র্সা আসবে সেলফ দিয়ে স্টার্ট দিয়ে নিবে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেলফ ছাড়া আমি কোনো গাড়ি মানে কোনো ঝামেলা ভেজাল মুক্ত আমি গাড়ি বিক্রি করি, ঠেলা মেলা কোনো সেলফ দিবে, দিয়া স্টার্ট দিবে, চালাবে, তারপরে নিবে গাড়ি।
ঠেললে স্টার্ট নেওয়া লাগবে না। কত টাকা এটা?
এটা যেহেতু ভাই পঁচাত্তর দিছে দুইটা, এটা পঁচাত্তরে দিলাম, এটা পঁচাত্তরে দিলাম।
এটা পঁচাত্তর, সত্তর দিয়ে দেন।
না এটা সত্তর দেওয়া যাবে না, তেরো মডেল ভাই, তেরো মডেল সেম মডেল, ঠিক আছে।
তেরো মডেল,
তো সেই আর কেস ভাই, আর কেস তিনটা আছে, আর কেস তিনটা আছে আর কেস।
তিনটা আছে।
এই যে একটা আর কেস দেখেন, এটা হলো একশো সিসি আর কেস, ঠিক আছে।
কত মডেল?
এটা মডেল হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, হ্যাঁ।
আঠারো মডেল। আচ্ছা, আঠারো মডেল কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভালো ভাই, গাড়ির কন্ডিশন ভালো না, আর কোনো ঠেলাঠেলি সিস্টেম নেই আমার এখানে।
গাড়ি নিয়ে পেছন থেকে ঠেলা ঠেলে কোনো সম্ভাবনা আছে?
গাড়ি একদম চালাবে, আধা ঘন্টা চালাবে, তারপরে নিবে গাড়ি, ঠিক আছে, দেখা তারপরে নিবে।
আচ্ছা,
তো এটা দিছি মাত্র পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার দিছি।
অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস,
পঁয়তাল্লিশ হাজারে ভাই দিলাম, পঁয়তাল্লিশ হাজার আর কেস, আর কেস না আর কমানো দেবো না ভাই, পঁয়তাল্লিশ দিয়ে দিছি আর কেস।
পঁয়তাল্লিশ আর কেস। বেশি কইছি না একটু কমাইবেন? আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে বোল্ট, এটা হচ্ছে বাইশের মডেল ভাই, হ্যাঁ বাইশের মডেল।
রানার বোল্ট, বাইশের মডেল। ওকে,
এই বোল্টটা মাত্র অনলি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই হাজার। না হয় নাই ভাই,
আচ্ছা বিরানব্বই, আচ্ছা নব্বই হাজার ফাইন, ফিক্সড ফাইনাল নব্বই।
পঁচাশি হাজার টাকায় বোল্ট
পঁচাশি হাজার দিলে হয় না ভাই, বাইশের মডেল কিন্তু ভাই, মডেল আপডেট।
দিয়ে দেন। বাইশের মডেল পঁচাশি বোল্ট, জাগা পঁচাশিতে বোল্ট।
আচ্ছা ঠিক আছে দিলাম, পঁচাশি দিলাম বল।
আচ্ছা, আর কেস আরেকটা দেখতে পাচ্ছি আমরা, একশো পঁচিশ সিসি,
এই যে এটা হচ্ছে একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি, এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
অনলি পঁয়ষট্টি। না,
আচ্ছা ষাট হাজারে দিলাম, পঞ্চান্ন হাজারে, আচ্ছা দিলাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, পঞ্চান্নতে আর কেস।
আর কেস, আর কেস ভাই সেলফ দেওয়া মতো স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট গাড়ি, এই এই সেলফ দেওয়া মতো স্টার্ট, ঠিক আছে।
গাড়ি চলবে তো নাকি? দেখি তো, বাহ, ওকে, নেক্সট
নেক্সট, তারপর হচ্ছে এটাও একশো পঁচিশ সিসি, এটাও সেম মডেল, ঠিক আছে, same model, condition same condition.
same model। আচ্ছা,
এটাও দিছি মাত্র ষাট হাজারে, ষাট, পঞ্চান্ন হাজার দিলাম।
অনলি ষাট। এটা পঞ্চান্ন দিয়ে দেন,
আর কেস দিয়েছি পঞ্চান্ন হাজারে।
এটা পঞ্চাশ দিয়ে দেন, যান।
না এটা একই ভাই, দুটো একই মডেল, একই মডেল, কন্ডিশন ভালো গাড়ি।
একই একই, তার মানে কত কত
পঞ্চান্ন পঞ্চান্ন, যেটা নেবেন পঞ্চান্ন।
আর কেস।
আর কেস
আচ্ছা, ওকে, টার্বো
টার্বো, রানার টার্বো, টার্বো, এই টার্বো দিছি ভাই, এটা একটা ধামাকা হয়ে দেবো ভাই, ধামাকা হয়ে দেবো।
কেমন ধামাকা হবে?
টার্বো পঞ্চাশ পঞ্চান্ন নিচে বেছে না, এটা ধামাকা। এটা দিয়ে দিছি মাত্র আটচল্লিশ হাজারে, আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশে টার্বো। কিসের আটচল্লিশে টার্বো? হ্যাঁ,
আচ্ছা পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশে ভাই আর থাকে না তো ভাই, বিয়াল্লিশে দিলে।
বিয়াল্লিশে টার্বো, যান দিয়ে দেন আজকে, দিয়ে দেন টার্বো।
আচ্ছা দিলাম বিয়াল্লিশে দিয়ে দিলাম টার্বো, টার্বো দিয়েছি বিয়াল্লিশ।
এ পাশে দেখতে পাচ্ছি এফজেড।
এফজেড ভাই, এফজেডটা হচ্ছে ভাই কন্ডিশন খুব সুন্দর কন্ডিশন, গাড়িটা দেখেন একদম সাউন্ড স্মুথ সাউন্ড।
আচ্ছা, কত কত কত?
এটা দিছি মাত্র নব্বই হাজার, আশি হাজার, আশি হাজার হইলে হয় না তো, আচ্ছা বিরাশি, আশি হাজার হয় না ভাই, বিরাশিতে দিয়ে দিলাম এফজেড, বিরাশিতে দিয়ে দিলাম, কিনা বেশি, কিনা বেশি।
মাত্র আশি হাজার। আশি হাজার এফজেড দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা বিরাশিতে দিলাম, বিরাশিতে, হ্যাঁ বিরাশি।
বিরাশিতে F Z. Okay okay okay, next
নেক্সট এই যে হচ্ছে TVS Metro Plus, দশ বছরের পেপারস।
Metro Plus, ওকে।
কন্ডিশনটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি পঁচাত্তর হাজার।
কিন্তু কিসের পঁচাত্তর হাজার?
আচ্ছা সত্তর,
না, ষাট হাজার টাকা, বাষট্টি, পঁয়ষট্টিতে মেট্রো প্লাস।
পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টিতে মেট্রো প্লাস। দেখেন সাউন্ড দেখেন ভাই, গাড়ির কন্ডিশনটা দেখেন, এই দেখেন সাউন্ড দেখেন, এই যে সাউন্ড দেখেন।
বাহ, হুম, ওকে।
এক
নেক্সট
নেক্সট হচ্ছে যে হাং ভাই, হাং হচ্ছে এটা হচ্ছে আঠারো মডেল, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত পেপারস করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি।
হাং। আচ্ছা,
হুম, এটা দিচ্ছে অনলি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই হাজার হয় নাই, পঁচাশি হাজার।
আচ্ছা নব্বই হাজার, পঁচাশি হাজার দিলাম, পঁচাশি দিয়ে দিলাম হাং, হাং দিয়ে দিচ্ছি পঁচাশি।
হাং আসলে আরো সম্মান করবেন, অবশ্যই করবেন।
আসলে সম্মান অবশ্যই করবে। আপনার আপনার বলতে হবে যে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছি, তাহলে সম্মান হবে।
আচ্ছা আচ্ছা, সাউদার্ন ভিউয়ার্সদের আলাদা, সাউদার্ন ভাই ভিউয়ার্সদের আলাদা একটা দাপট থাকে, এটা তো জানেনই, সুতরাং ওটা কিন্তু কমাইতে বাইলে।
হ্যাঁ আরো অন্যরকম। তারপর হ্যাঁ এটা সেটাই কমাই দিব অবশ্যই।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা বাইরে। বাইরে একটা হাং দেখতে পাচ্ছি।
এই যে ভাই হাং, এই যে আরেকটা হাং ডাবল ডিক্সের, এটা এই ডাবল ডিক্সের হাং, এটা দশ বছরের পেপারস, ঠিক আছে, দশ বছরের পেপারস।
হাং, আচ্ছা, দশ বছরের পেপার। আচ্ছা,
এই হাংটা দিয়েছি অনলি সত্তর হাজার, সত্তর হাং।
কত? সত্তর হাজারের হাং, না পঁয়ষট্টি হাজার হাং।
আচ্ছা ঠিক আছে, আটষট্টি, পঁয়ষট্টিতে দিলাম, পঁয়ষট্টিতে হাং, পঁয়ষট্টিতে হাং দিয়ে দিলাম।
ডান। কি দিছেন? বাষট্টিতে হাং ডাবল ডিস্ক হয় ভাই, একটু লাভ কমিব, দিয়ে দেন।
বাষট্টিতে দিলে হয় না তো ভাই। আচ্ছা আসলে সম্মান করবো ভাই। আচ্ছা দিলাম,
ওই যে ষাট করে দিছে ভাই, এই যে দেন দেন দেন, বাষট্টি আসলে ষাট করে দিন,
আচ্ছা দিলাম বাষট্টিতে দিলাম, বাষট্টিতে দিলাম। আচ্ছা ঠিক আছে, আসলে কমাই দিম আরো।
আসলে কমাই দিবেন।
হ্যাঁ তো সালাউদ্দিন ভাই, আমার কথা হচ্ছে যে ভিউয়ার্স আসুক আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
আর আমি ওই যে একটা গাড়িতে দশ হাজার বিশ হাজার টাকা লাভ করার চিন্তা ভাবনা করি না। আমার কথা হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা গাড়িতে লাভ করি। আমি নিজে একটা একটা করে গাড়ি কিনি, হয়তো ভিডিও অনেকদিন পরে আমি দিছি, আর আমি একটু এরকম নিজে দেখে দেখে কালেকশন করি, গাড়িগুলো ভালোই চেষ্টা করি ভিউয়ার্সদের স্বপ্ন পূরণ করার জন্য। তো এই জন্য সবাই আসেন, আইসা দেখেন আমার এখানে গাড়িগুলো চালায় দেখেন, বুঝতে পারবেন কি কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি প্রত্যেকটা গাড়ি তো মোটামুটি নেওয়ার পর চালাতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা গাড়ি কুরিয়ার সুযোগ সুবিধা আছে।
কুরিয়ারের কোনো সুযোগ সুবিধা আছে?
কুরিয়ার হচ্ছে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো কুরিয়ার হচ্ছে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, তারপরে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে তারপরে গাড়ি নিতে হবে, এইভাবে।
আচ্ছা, এই বাইকগুলো এমনিতে নাম ট্রান্সফার, সবগুলো bike নাম ট্রান্সফার হবে তো?
অবশ্যই নাম ট্রান্সফার ছাড়া ভাই গাড়ি আমি বিক্রি করবো না, নাম ট্রান্সফার করে করে নিতে হবে আমার কাছ থেকে।
আজকে bike নিবে, আজকে নাম ট্রান্সফার করবে, আগে থেকে যোগাযোগ করতে হবে।
আজকে হ্যাঁ অবশ্যই, আজকে আগে থেকে একটু বলতে হবে, আমাকে একটু সময় দিতে হবে, কারণ মালিকের সাথে কথা বলে ওনাকে আসতে হবে, সেক্ষেত্রে একটু সময় দিতে হয় দুই তিন দিন, ওইভাবে আর কি আমরা করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা
লোকেশন হচ্ছে ঢাকা Mirpur kazipara. কাজীপাড়া হচ্ছে মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার। তো দুশো বিরানব্বই নম্বর পিলার এখানে এসে স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে হবে, কৃষিবিদ গলিতে ঢুকলে আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আসেন, আমাদের এখানে আরও অনেক শোরুম আছে, আপনারা আসলে আমারটা না হোক আরেকটাতে আপনাদের পছন্দ হবে। তো সালাউদ্দিন ভাই, আপনার ভিউয়ার্সের জন্য একটা আমার ইয়া যে আপনারা গাড়ি কিনেন আর না কিনেন, আসেন এখানে আমার এখানে আইসা এক কাপ চা খেয়ে যান, আমার সাথে একটু দেখা করে যান, যোগাযোগ রাখেন, সমস্যা নেই। এটাই আমার কাছে আপনাদের কাছে আবদার, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।